আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। গত 2 দিন যাবৎ বাংলাদেশে সকল মানুষই মূলত একটি ঘটনাকে কেন্দ্র করে খুবই মর্মাহত। ৭ বছরের একটি বাচ্চাকে ধর্ষণ করা হয়েছে। এখন ঢাকা মেডিকেলে তাকে রাখা হয়েছে। তার অবস্থা খুবই আশঙ্কাজনক। স্বভাবতই বিষয়টি নিয়ে আলোড়ন সৃষ্টি হয়েছে এবং সারা বাংলাদেশের মানুষের হৃদয় কেড়ে নিয়েছে। তো এই ঘটনাকে কেন্দ্র করেই দু একটি কথা বলার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। প্রথমত, এই ধর্ষণকে কেন্দ্র করে বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ ব্যথিত, এতে কোনো সন্দেহ নেই। এখানে দল, মত, ধর্ম, বর্ণ সকলেই, যার ভিতরে মনুষ্যত্ব আছে, মানবতা আছে, সকলেই এটার বিপক্ষে। অনেকেই মিছিল মিটিং করছে, আবার কেউ হয়তো মিছিল মিটিং করছে না, কিন্তু বস্তুত এটার বিপক্ষে সকলের অবস্থান। কয়েকদিন যাবৎ আমরা বেশ কিছু মিছিল মিটিং দেখতেছি, অনেক দাবি দাওয়া দেখতেছি, অনেকের পক্ষ থেকে দাবি আসতেছে প্রকাশ্যে ফাঁসি দেওয়ার বিষয়টা। তো এই বিষয়টা যদি আমি আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমরা আসলে কি চাই, বিশেষ করে ইসলামিক মানসিকতা সম্পন্ন বা উলামা একরামের পক্ষ থেকে যদি আমি আমার মতো করে বলতে চাই যে এই প্রকাশ্যে ফাঁসির বিষয়টা, এটা কিন্তু কোরআনের বিধানও এমনটাই। কোরআনের বিধানে যদি কোনো ধর্ষক বা এখানে স্বেচ্ছায় হইলে জিনাকারী, এরা যদি বিবাহিত হয় তাহলে তাদেরকে অর্ধেকটা মাটিতে পুঁতে এরপরে পাথর নিক্ষেপ করে মৃত্যুর আগ পর্যন্ত পাথর নিক্ষেপ করবে এবং সেটা জনসম্মুখে সকলের সামনে সকলের এখানে পার্টিসিপেন্টের মাধ্যমেই হবে। তো এই বিষয়টা যদি নিশ্চিত করা যায় তাহলে সমাজের যেই ধর্ষক বা যাদের চিন্তা চেতনা একটু নোংরা, তারা অনেকটাই সতর্ক হবে বা অনেকটাই তারা বোতলবন্দি হতে বাধ্য হবে। কারণ এত কঠিন একটা শাস্তি যখন বাস্তবায়ন হতে দেখবে, তার চোখের সামনে দেখবে যে একটি মানুষ কাতরাতে কাতরাতে মারা যাচ্ছে, এমন না যে ফাঁসি দিছে 2-5 সেকেন্ড আধা মিনিটেই শেষ, এরকম না। পাথর নিক্ষেপ করতেছে, পাথর নিক্ষেপ করতেছে, এভাবেই পাথরের বর্ষণের কারণে এক সময় সে মাথা ফেটে যাচ্ছে, শরীরে রক্তাক্ত হচ্ছে, চিৎকার করতেছে, এরপরে বেহুশ হয়ে পড়ে যাচ্ছে, এরপরে আস্তে আস্তে সে মারা যাচ্ছে। এই যে একটা যন্ত্রণাদায়ক শাস্তি, এটা আল্লাহ তাআলা এমনি এমনিই করেননি। কেন করেছেন? অবশ্যই এখানে কল্যাণ রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করছেন, যেহেতু তিনি নিজে মানুষ কোথায় কোন রোগ এবং কোন রোগের কি ওষুধ সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। স্বাভাবিকভাবেই যে আমরা ভিডিও করতেছি মোবাইল দিয়ে বা অনেকে ক্যামেরা দিয়ে, এই যে ভিডিওটা যে করতেছি মোবাইল, এই প্রত্যেকটা মোবাইলের কোম্পানি ভিন্ন ভিন্ন। আপনি আইফোন, অ্যাপেলের এক নিয়ম, এক সিস্টেম, অন্য যে স্মার্টফোন আছে তার সিস্টেমটা তাদের মতো করে। এখন এক কোম্পানি তার যেই থিওরি দিয়েছে যে এই থিওরি অনুযায়ী যদি আপনি এই মোবাইলটা চালান তাহলে মোবাইলটা ভালো থাকবে, অন্য কোম্পানি ভিন্ন থিওরি দিয়েছে। যেমন কোনো কোম্পানি মোবাইলটা পানির ভিতরে পড়ে গেলে তাৎক্ষণিক উঠিয়ে ফেললে কোনো ক্ষতি হয় না, আর একটা মোবাইল পানিতে পড়ার সাথে সাথেই বা পানি একটু ছিটে ফোটা লাগলেই তাতে ক্ষতি হয়। আর একটা ফোন আছে আপনি কয়েক ঘন্টা ভিজিয়ে রাখলেও ক্ষতি হবে না। এখন যেই ফোন কোম্পানি যেই গাইডলাইন দিয়েছে আপনাকে ওই ফোনটা ওই গাইডলাইন অনুযায়ী চালাতে হবে। এখন আপনার নর্মাল একটি ফোন, আপনি বলবেন যে না অমুক কোম্পানি তো পানিতে ভিজানো যায়, আমারটা আমি পানিতে ভিজাবো, আপনার এই কথার কোনো মূল্যায়ন নেই। কারণ আপনার এই ফোনটা আপনি তৈরি করেননি, মূলত এই ফোনটা যে তৈরি করেছে সেই জানে যে এই ফোনের দুর্বলতা কোথায় এবং কি কি কোথার থেকে তাকে বিরত রাখতে হবে। আল্লাহ পাক কোরআনে বলেছেন যে তোমরা ধর্ষণের কাছেও যেও না। কেন বলেছেন? কারণ জানে যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে যে সৃষ্টি করেছেন, মানুষ যে দুর্বল, এই ধর্ষণের প্রতি বা যৌনতার প্রতি মানুষ দুর্বল, এ কারণেই মানুষকে সেখান থেকে দূরে থাকতে বলা হয়েছে। যেমন রমজান মাস চলতেছে এখন, রমজান মাসে আমরা রোজা থাকি সারাদিন সকাল সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার একেবারে টোটাল বন্ধ রাখি। এই পানাহার আল্লাহ তাআলা বন্ধ করতে বলেছেন, কিন্তু পানি মুখে নিতে না করেন নাই। গোসলের সময় আপনি পানির ভিতরে ডুবে যাচ্ছেন তাও নিষেধ করে নাই, পানির কাছে যাইতে নিষেধ করে নাই। কেন? কারণ আল্লাহ তাআলা জানেন যে বান্দা এখানে শক্তিশালী, আল্লাহ তাআলার এই বিধান মানার ক্ষেত্রে বান্দা খুবই শক্তিশালী এবং সে এই বিধান কখনোই লঙ্ঘন করবে না। কিন্তু যৌনতার বিষয়ে এতটাই দুর্বল বান্দা যে এই জন্য আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার কাছেও যেও না। অর্থাৎ এজন্যই আমরা পর্দাকে জরুরি বলি, আমরা সামাজিক যেই মূল্যবোধ সেটাকে আমরা জরুরি মনে করি। আজকে আমরা সমাজে দেখতেছি উচ্ছৃঙ্খল উদ্ভট চলাফেরা। আমি বলছি না এটার কারণে যৌনতা ধর্ষণ বাড়তেছে, ধর্ষক যারা তারা ধর্ষক, কিন্তু আমি বলছি কোরআনের বিধান যেহেতু যে প্রত্যেকটা বিধান যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে এই ধর্ষণকে শূন্যের কোঠায় নামিয়ে আনা সম্ভব। এখন এই ধর্ষণ যখন কোনো ধর্ষককে ধরা যাবে তখন এই ধর্ষককে যদি কোরআনের পন্থা অনুযায়ী শাস্তি দিতে পারেন যে যদি সে অবিবাহিত হয় তাহলে 100 বেত্রাঘাত, এবং সেটা জনসম্মুখে হবে, এবং এই বেত্রাঘাতের মাত্রা এত বেশি হবে, এত ভয়ঙ্কর হবে যে অনেকেই কিন্তু এই 100 বেত্রাঘাতে মারা যায়। আর যদি তারা বিবাহিত হয় তাহলে সেই বিবাহিতদের শাস্তি হচ্ছে ওই কোমর পর্যন্ত মাটিতে পুঁতে পাথর নিক্ষেপ করা যতক্ষণ পর্যন্ত তার মৃত্যু নিশ্চিত না হয়। নির্দিষ্ট কোনো সংখ্যা নাই যে এতগুলি পাথর নিক্ষেপ করলেই শেষ, বরং তার মৃত্যুর আগ পর্যন্তই তাকে পাথর নিক্ষেপ করতে হবে। এই বিধানটা যদি বাস্তবায়ন করতে পারেন তাহলে সমাজে কোনো ধর্ষক থাকবে না। অন্তত এটা না করলেও যদি আপনি দ্রুততা বিচারের মাধ্যমে ধর্ষকের ফাঁসিটা নিশ্চিত করতে পারেন তাহলে অন্তত বাংলাদেশে অনেকটাই ধর্ষণের সংখ্যা কমে আসার সম্ভাবনা রয়েছে।
এর সাথে প্রাসঙ্গিক আমি আরেকটি পয়েন্ট ছোট্ট করে শেষ করে দিব 1-2 মিনিটের ভেতরেই। সেটা হচ্ছে আমাদের বাম ঘরানার কিছু মানুষ কিছু নোংরা রাজনীতিতে নেমেছে। যেমন আমি যদি বলি গোলাম মর্তুজা, খুবই ভালো মানের একজন সাংবাদিক। গত জুলাই আগস্টের সময় তার বলিষ্ঠ কণ্ঠস্বর আমরা দেখেছি। জুলাই আগস্ট পরবর্তীতে সে ভালো কিছু কথাবার্তা বলছে, এখন অবধি বলছে দেশ গঠনের, এগুলি আমি তাকে অ্যাপ্রিসিয়েট করি এবং তার মন মানসিকতা, চিন্তা চেতনা, বিশেষ করে রাজনৈতিক দর্শন বা দেশাত্মবোধক দেশের ভাবনা, এগুলি অনেকটা আমার সাথে মিলে যায়। এই কথাটা অনেকবার আমি বলেছি, যে কারণে তাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, শ্রদ্ধা করি। কিন্তু যেহেতু তারা ওই বাম ঘরানার, তার কিছু কথার সাথে তো অবশ্যই আমাদের দ্বিমত থাকে। সেই দ্বিমতের জায়গা থেকে যদি আমি আজকে একটা স্ট্যাটাস পড়ি, আমি দেখবেন যে যে রাজনীতি ধর্ষকের বিরুদ্ধে দাঁড়াবে না, যে রাজনীতি নারী নিপীড়কের বিরুদ্ধে দাঁড়াবে না, যে রাজনীতি বাংলা বর্ষবরণ মঙ্গল শোভাযাত্রার বিরুদ্ধে অবস্থান নেবে, যে রাজনীতি মব উস্কানিবাজদের তোয়াজ করবে, সেই রাজনীতি বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবে। মানে উনি এখানে বর্তমান চলতেছে ধর্ষণ নিয়ে সকলেই ব্যথিত, উনি ধর্ষণ নিয়ে কথা বলেছেন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু এখানে আমার একটা বিষয়, যে এই ধর্ষণের বিপক্ষে আপনার দাঁড়াইলেই কি না দাঁড়াইলেই কি, বিচার তো করবে রাষ্ট্র। আপনি তো অন্তত রাষ্ট্রের এখন একজন দায়িত্বপ্রাপ্ত, তাহলে আপনি রাষ্ট্রের কাছে খুব প্রবলভাবে জোর দাবি জানেন। হ্যাঁ, তারপর আপনি যে বলছেন রাজনীতির সাথে এখানে একটা আপনি গেম খেলেছেন হয়তো, সেটা ঠিক আছে। প্রত্যেক রাজনীতিক যে দল রয়েছে তাদের উচিত হবে যে এই বিষয়টা নিয়ে কথা বলা, এই বিষয়টা নিয়ে তাদের বিবৃতি আসা, যে আসলে ধর্ষকের শাস্তির বিষয়ে তারা কি চিন্তা করে বা ধর্ষণ বন্ধের বিষয়ে তাদের পরিকল্পনা কি, স্পষ্ট তাদের বক্তব্য আসা দরকার, সেটা ঠিক আছে। কিন্তু এর ভিতরে আপনি বাংলা নববর্ষ কেন আনলেন? বাংলা নববর্ষ আপনি কোথায় পেলেন? আর বাংলা নববর্ষ তো আনছেন ঠিক আছে, তার ভিতরে আপনি মঙ্গল শোভাযাত্রাটা কোথায় পেলেন? মঙ্গল শোভাযাত্রা 92 সাল না কত সালে শুরু হয়েছিল, একেবারে ভাঙ্গাচোরা ভাবে। তো যেগুলি 20-25 বছর আগে, 30 বছর আগে একটি সূচনা হয়েছে, সেটাকে আপনি কিভাবে বাঙালি সংস্কৃতি চালিয়ে দিতে চাচ্ছেন, বা সেটা জোরপূর্বক কেন রাজনীতিবিদদের উপর চাপিয়ে দিতে চাচ্ছেন যে মঙ্গল শোভাযাত্রার বিপক্ষে যাদের অবস্থান তারা অপ্রাসঙ্গিক হয়ে যাবে বাংলাদেশের রাজনীতিতে। এই অপ্রাসঙ্গিক ঘোষণা করার আপনি কে? আপনি কি বাংলাদেশের সাধারণ জনতা? আপনি তো ওই বামপন্থীদের একজন। আপনি বরং আপনার যে মন মানসিকতা, চিন্তা চেতনা, সেগুলি 90% মানুষের চিন্তার সাথে যায় না। হ্যাঁ, রাষ্ট্র চিন্তা যখন আপনি করেন, আপনার চিন্তার সাথে অনেকের চিন্তা যায়, এমনকি আমার চিন্তাটাও যায়। রাষ্ট্র চিন্তার ক্ষেত্রে আপনার অনেক চিন্তার ক্ষেত্রে আমি একমত পোষণ করি। ইভেন আমি এমন অনেক ভিডিও দেখেছি যে আমি আগে ভিডিও করেছি, আপনি সেম বিষয় নিয়ে পরে কথা বলেছেন, হয়তো আপনি ভিডিও ধারণ করে সেটাকে কাটসাট করার কারণে দেরি হয়েছে, আমি হয়তো সরাসরি লাইভ করি বেশিরভাগ, যে কারণে আমারটা আগে এসেছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমি যেই পয়েন্টটা বুঝি আপনিও সেই পয়েন্টটা বুঝেন, এ বিষয়ে কোনো সন্দেহ সংশয় নেই। কিন্তু আপনি এই ধর্মীয় চেতনা বা এই সংস্কৃতিগত চেতনা, এই চেতনা যে আপনি লালন করছেন, এই চেতনা মানুষের বাংলাদেশে কয় পার্সেন্ট মানুষ লালন করে সেগুলিকে আপনি ভেবে দেখেছেন? আপনি যেই বাংলা নববর্ষ পালনের ক্ষেত্রে মঙ্গল শোভাযাত্রার কথা বলেছেন। এই মঙ্গল শোভাযাত্রা কবে থেকে শুরু হয়েছে সেই ইতিহাস কি আপনার জানা আছে? এবং এই মঙ্গল শোভাযাত্রায় বর্তমান যেই থিমগুলি ব্যবহার করা হয় সেই থিমগুলি কারা কিভাবে এগুলি তৈরি করে সেগুলি আপনার জানা আছে? বিগত দিনগুলিতে এই মঙ্গল শোভাযাত্রা বলেন আর ওডিসির যেই বলেন আয়োজন বলেন, পুরোটাই হয়েছে আওয়ামী কেন্দ্রিক, আওয়ামী দালালদের একেবারেই তাদের মগজ থেকে যে বিষয়টা বের হয়েছে সেই বিষয়ের চিন্তা চেতনা অনুযায়ী তারা এই কর্মসূচিগুলি বাস্তবায়ন করেছে, গানগুলিও তারা সেভাবেই নির্বাচন করত। অতএব এই বিষয়গুলি নিয়ে আমার মনে হয় এখন সময় এসেছে যে যারা বামপন্থী তাদের বিরুদ্ধে সাধারণ জনতা, সাধারণ বাঙালি, সাধারণ বাংলাদেশি তাদেরকে রুখে দাঁড়ানোর এবং তাদেরকে স্পষ্ট বিষয়টা বার্তা দেওয়ার যে মঙ্গল শোভাযাত্রা এটা কোনো বাঙালি কালচার না। আরেকটা বিষয়, আমরা বারবার ধর্মীয় মূল্যবোধকে আঘাত করি শুধুমাত্র এই কারণেই যে বিজ্ঞানের যুগে নাকি ধর্মীয় মূল্যবোধ এটা যায় না। তাহলে আপনার কোন বৈজ্ঞানিক চেতনা যে এসো এসো বৈশাখ এসো এসো এই গানটা, যে বৈশাখকে ডাকলে বৈশাখ আসবে, বৈশাখকে ডাকলে বৈশাখ শুনবে, বা মঙ্গল শোভাযাত্রার জন্য আপনি মিছিল করলে মঙ্গল বয়ে আনবে, এইটা আপনাদের কোন কালচারের ভিত্তিতে আপনারা এটা করছেন, কোন বিশ্বাসের জায়গা থেকে করছেন, এই বিষয়টা আপনাদের ক্লিয়ার করা দরকার। অতএব এই বিষয়টা নিয়ে জনগণ এখন জেগে উঠেছে এবং আশা করি সামনে এই মঙ্গল শোভাযাত্রা এই বিষয়টাও পরিসীমিত হবে এবং পরিচালিত হবে। এখানে ওই উদ্ভট কোনো চিন্তা চেতনা যেন এখানে চাপিয়ে দেওয়া না হয় এবং ওডিসিতে যেই গানগুলি তারা করে বা রমনা বটমূলে যে ওডিসির যে গানগুলি হয় সেই রমনা বটমূলের গানগুলিও যেন সেরকম পরিশীলিত গানগুলি চয়ন করা হয় এবং যেই গানের ভিতরে থাকবে না দেশের বিরুদ্ধে কোনো কথা এবং ধর্মের বিরুদ্ধে কথা। এবং এইভাবেই আমরা বাঙালি সমাজ একাকার হয়ে সকলে মিলেই বাংলা নববর্ষ আমরা উদযাপন করতে চাই। বাংলা নববর্ষ আমরা দীর্ঘদিন পূর্বের থেকে পালন করে এসেছি। আপনি যদি মোগল সম্রাটদের আমলের দিকে তাকান তখন থেকেই আপনার আকবর, বাদশাহ আকবরের থেকেই মূলত এই এরা বাংলা নববর্ষটা চলে এসেছে। বাংলা নববর্ষ বাদশাহ আকবর সূচনা করছে এভাবে যে সে মূলত এই বাঙালি সমাজ থেকে তার পণ্য বা তার যে খাজনা, এই খাজনা কালেক্ট করার জন্য মূলত এই বাংলা যে নববর্ষ বা বাংলা যে সাল, এই সাল গোনা শুরু হয়। এবং এই বাংলা সাল হঠাৎ করেই এই আকবরের সময় তারা কিভাবে সেই তখন বাংলা সাল চালু হলে এখন 1400 সাল কিভাবে হয়, 1400 প্লাস কিভাবে হয়, কারণ মূলত বাদশাহ আকবর তিনি আরবির সাথে সমন্বয় করে ওই সময় আরবির যে বছর ছিল সেই বছর হিসেবেই তারা বাংলাকে ঘোষণা করে এবং ওইখান থেকে বাংলা সূচনা হয়। এরপরে গিয়ে কয়েক বছর ব্যবধান হয়ে যায়, মূলত বাংলা সাল হয় 365 দিনে আর আরবি সাল হয় 355 দিনে। এই 10 দিনের গ্যাপের কারণে 36 বছরে এক বছর কমে যায়। এভাবে করতে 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 মূলত এভাবে আমাদের বাংলা সালটা একটু কম পাই, আরবি সালটা একটু বেশি পাই। নচেত এই বাংলা সালটা উৎপন্ন মূলত আরবির থেকে। অতএব যারা এই বাঙালি সাল, বাঙালি নববর্ষ বলে উদ্ভট চিন্তা চাপিয়ে দিতে চায় তাদের থেকে আমাদের সাবধান থাকা সময়ের দাবি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।